শ্রীলঙ্কান নেট বলারের সঙ্গে মেহেদী হাসান মিরাজের এই বাহবা দেওয়ার ঘটনাটা বুঝতে হলে এই বলটার দিকে দেখুন। দুর্দান্ত লাইনে বল করেছেন, বল কিছুটা সুইংও করেছে। মেহেদী হাসান মিরাজ পরাস্ত। বলারের বোলিংয়ে অভিভূত হয়ে মেহেদী হাসান মিরাজ সেই বলারকে বাহবা দিতে ভুল করেননি। আজকে নেট বোলিংয়ে যত সময় এই ছেলেটা বোলিং করেছে রীতিমতো মুগ্ধতা ছড়িয়েছে। শ্রীলঙ্কান এই বলার নাম ওয়াথিলানা, টানা দুই তিন ঘন্টা নেটে বোলিং করেছেন। তার বোলিং দেখে মুগ্ধ হয়ে ফিল সিমন্স তাকে কাছে ডেকে নেন, বরং মিরাজকে প্রপার একটা জায়গায় বল করার জন্য সেই বলারকে বুঝিয়ে দেন। বলার কোচের কথায় বোঝার চেষ্টা করছিলেন কোন জায়গাটাতে বল করতে হবে। ইংরেজি ভালো না বুঝলেও ক্রিকেটের ভাষা বোঝার ক্ষমতা যে অনেকটাই আছে সেটাই বোঝা যাবে এই বলে। মেহেদী হাসান মিরাজকে কোচ আসলে বলেছিলেন একটু অফসাইডের বাইরে শর্ট বল করতে। মিরাজ সেই বলটা ছেড়ে দেন নাকি শর্ট খেলেন সেটাই হয়তোবা দেখার চেষ্টা করেছিলেন তিনি। ব্যাটিং করছেন তখন মিরাজ, দারুণ ব্যাটিং করছিলেন। মিরাজকে ঠিক যে ফাঁদে ফেলার জন্য বলটা শিখিয়েছিলেন ফিল সিমন্স, সেটাই করতে পেরেছে ওই বলার। দারুণ নেটে বল করে রীতিমতো বাংলাদেশ দলের সব ব্যাটারকে মুগ্ধ করা এই নেট বলারের সঙ্গে কিছুটা কথা বলার চেষ্টাও করেছি আমরা।
Um, brother, you was bowling so well, and Bangladesh Miraj uh, just
ভাই, তুমি তো দারুণ বল করছিলে। মেহেদী হাসান মিরাজ তোমার বলে অভিভূত হয়ে তোমার হাতে বাহবাও দিয়েছে।
to you.
কি ছিল সেই ঘটনা একটু কি বলবে?
So what was the meaning and what he said?
Uh, I am very happy.
আমি অনেক খুশি, মিরাজ আমাকে বারবার বাহবা দিয়েছে, আমি এটা খুবই মনে রাখবো।
Net bowling. Uh,
ইংরেজিতে কথা বলতে একটু সমস্যা হলেও মনের ভাব প্রকাশ করতে চেষ্টা করেছেন। এমন সময় এই বলারকে বলা হয়েছে তার আইডলকে কাকে অনুসরণ করেন, তখন বললেন নাহিদ রানার নাম।
my favorite bowler is Rana.
Your favorite bowler is Nara.
Rana, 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 Rana.
Rana, your favorite bowler?
Yeah.
Okay.
বাংলাদেশের নাহিদ রানাকেই আইডল ভাবেন, তাকে দেখেই বলের গতি বাড়াতে চান, সে কথাই বোঝানোর চেষ্টা করেছেন বারবার।
Uh, my my club is S S C.
This is your club.
বাংলাদেশের খেলা এসএসসিতে, এই এসএসসির ক্লাবেই ছেলেটার বেড়ে ওঠা।
So Nahid Rana is your idol. Nahid Rana is your idol.
চেষ্টা করছেন নিজের গতি বাড়াচ্ছেন, নাহিদ রানাকে অনুসরণ করছেন, স্বপ্ন দেখেন একটা সময় জাতীয় দলে খেলবেন। বলেছেন নাহিদ রানার সঙ্গে তার দেখাও হয়েছে, নাহিদ রানার কাছ থেকে কিভাবে বোলিং করবেন সে ব্যাপারে টিপসও নিয়েছেন। শ্রীলঙ্কায় এসে নিজেকে অনুকরণ করা এক ভক্তকে দেখে নিশ্চিত করেই নাহিদ রানা হয়তোবা খুশি হয়েছেন। লাল সবুজকে প্রতিনিধিত্ব করা নাহিদ রানার একজন ছোট্ট ভক্ত যখন খুঁজে পাওয়া যায় হাজার মাইল দূরের শ্রীলঙ্কায়, সেটা তো মন্দ না। ইতিমধ্যেই শ্রীলঙ্কার বয়সভিত্তিক দলে ডাক পেয়েছেন তিনি, সহসাই হয়তোবা সুযোগ মিলবে মূল দলেই। শ্রীলঙ্কার এসএসসি ট্রেনিং সেন্টার থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।
বড় ভাষায়।